ঘুমানোর সময় যখন আমরা আমাদের বেডটি একটু ইউনিক হয় এবং একটু চমৎকার ডিজাইনের হয়, তাহলে তার কোনো কথাই নেই। কারণ আমরা সারাদিন কাজ শেষ করে এই বিছানায় কিন্তু ঘুমাতে আসি, আর এই চমৎকার বিছানা যদি একটি আমার বেডরুমে থাকে তাহলে কিন্তু আমাদের মনটাই জুড়িয়ে যায়। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি লিবান ফার্নিচার থেকে বলছি। আজকে কথা বলবো হচ্ছে ফার্নিচার আইটেম নিয়ে, যেহেতু আমার বিজনেসটা হচ্ছে কাঠের ফার্নিচার নিয়ে। দর্শক বন্ধুরা, আপনারা যে বেডটি দেখতে পাচ্ছেন এই বেডটি হচ্ছে সেগুন কাঠ দিয়ে করেছি। সিক্স ফিট বাই সেভেন ফিটের একটি বেড, চমৎকার একটি লুক আছে, স্ট্যান্ডার্ড ভাব আছে। এটা আমরা পলিশটা করা হয়েছে, ইটালিয়ান লেকার পলিশ করা হয়েছে এবং এটি সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ দিয়ে করা এবং বিছানা দেওয়া হয়েছে গর্জনের প্লাই বোর্ড দেওয়া হয়েছে। দর্শক বন্ধুরা, তো পাশাপাশি কথা বলবো হচ্ছে একটি ড্রেসিং টেবিল নিয়ে। খাটের পাশে ড্রেসিং টেবিল থাকলে যখন আমরা ফ্রেশ হয়ে ড্রেসিং টেবিলের সামনে বসে আমাদের কিন্তু খুব ভালো লাগে। আমরা এখন যে ড্রেসিং টেবিল নিয়ে কথা বলছি এটি হচ্ছে চার ফিটের ড্রেসিং টেবিল, প্রজাপতি মডেলের। খুবই চমৎকার, দুই পাশ থেকে দুটো ডোর ওপেন হবে গাড়ির মতো এবং নিচে কিন্তু ড্রয়ার টেবিল আছে, বের করে কিন্তু আপনি ইজিলি বসে খুব সুন্দর করে কিন্তু সাজুগুজু করতে পারবেন। দর্শক বন্ধুরা, এবার কথা বলবো হচ্ছে ক্যাবিনেট নিয়ে। ক্যাবিনেট হচ্ছে আমাদের ঘরের একটি সৌন্দর্য বৃদ্ধি করে। আমরা সবগুলো অ্যাশ মডেল দিয়ে ম্যাচিং করে দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন অ্যাশ মডেলের একটি ক্যাবিনেট, খুবই চমৎকার করে কিন্তু ক্যাবিনেটটি করা হয়েছে। সিক্স ফিট বাই সেভেন ফিটের সেগুন কাঠ দিয়ে করা, ইটালিয়ান পলিশ করা হয়েছে, টেন এম এম গ্লাস দেওয়া হয়েছে, উপরে লাইট দেওয়া হয়েছে। দর্শক বন্ধুরা, কথা বলবো এবার আলমিরা নিয়ে। আলমিরা হচ্ছে আমাদের কাপড় গুছিয়ে রাখার জন্য অন্যতম একটি প্রধান জিনিস, সেটা হচ্ছে রিং মডেলের আলমিরা, থ্রি পার্টের একটি আলমিরা, সিক্স ফিট বাই সেভেন ফিটের একটি আলমিরা, খুবই চমৎকার সেগুন কাঠ দিয়ে করা হয়েছে, ইটালিয়ান লেকার পলিশ করা হয়েছে, গোল্ডেনগুলো ইটালিয়ান লেকার করা হয়েছে। দর্শক বন্ধুরা, কথা বলবো এবার হচ্ছে ওয়ার্ড্রপ নিয়ে। ওয়ার্ড্রপ হচ্ছে সেম আমাদের কাপড় গুছিয়ে রাখার জন্য। এই ওয়ার্ড্রপটা কিন্তু খুবই চমৎকার লাক্সারি একটা লুক আছে, স্ট্যান্ডার্ড ভাব আছে। এরপরে কথা বলবো দর্শক বন্ধুরা আমরা সোফা নিয়ে। সোফা কিন্তু আপনারা প্রায় সময় দেখেন। সোফা হচ্ছে আমাদের একটি গদি সোফা সেট। এটি হচ্ছে খুবই চমৎকার একটি গদি সোফা সেট। আপনাদের ঘরে যখন আপনারা বিছাবেন খুবই সুন্দর লাগবে, একটা একটা ভাব ভাইব চলে আসবে, খুবই চমৎকার লাগবে। দর্শক বন্ধুরা, এবার কথা বলবো হচ্ছে রকিং চেয়ার নিয়ে। রকিং চেয়ার হচ্ছে আপনার একটু রিল্যাক্স ফিল করার জন্য বারান্দা রাখলেন, বেডের পাশে রাখলেন, ঘুম থেকে উঠে একটু আরামে নিশ্চিন্তে চিন্তা ভাবনা করার জন্য একটু দোল খেলেন, এরপর আপনার গিয়া রকিং চেয়ারগুলো একটু দোললো, খুব ভালো লাগে। তো এই তো বিষয় ছিল, অনেকগুলো আইটেম ছিল, তাই সংক্ষেপে শেষ করলাম। যদি এই ধরনের চমৎকার চমৎকার ফার্নিচার দেখতে চান আমাদের পেজটি ফলো দিয়ে রাখতে পারেন, অথবা আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা লালবাগের পাশে কামরাঙ্গীরচর জায়গার নাম, মাতবর বাজার হচ্ছে এলাকার নাম। তাহলে আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো আবার। আল্লাহ হাফেজ।